মাত্র 16 বছরই তার বয়স। ইয়ং এখন থেকেই বক্সিংয়ে বেশ এক্সপার্ট। আর এমন একটা রাত সে একটা বক্সিং ম্যাচ জিতে ঘরে ফিরছিল, কিন্তু ঘরে ফিরে দেখে তার মা তার বোনকে কে যেন খুন করে চলে গেছে। এই অবস্থায় সে কি করবে কিছু ভেবে না পেয়ে ভেতর থেকে আহত হয়ে পড়েছিল সে। কিন্তু এমন সময় তার পেছন থেকে কেউ একজন অ্যাটাক করে তাকে, কিন্তু তারা হয়তো জানতো না তাদের সঙ্গে কি হতে চলেছে। ইয়ং খুব সহজেই সবাইকে হারিয়ে ফেলে, কিন্তু তারা তার মা বোন সবাইকে হত্যা করেছে। এভাবেই সে ছেড়ে দেবে না তাদের। সেও তাদেরকে এত মার মারে, সেখান থেকেই তাদের নরকের দরজা দেখিয়ে দেয়। ইয়ং সেদিন যে লোকগুলোকে মেরেছিল তারা চুরি করতে এসেছিল, কিন্তু তাদের মধ্যে কেউ আর বেঁচে নেই, কারণ তাদেরও হত্যা করেছে ইয়ং। আর সেই দোষেই ইয়ং এখন জেলের মধ্যে। 2 বছর পর কোনো এক স্কুলে ইয়ংয়ের এই ঘটনায় একটা স্টুডেন্ট দেখছিল। ওই স্কুলে একটা নতুন স্টুডেন্ট এসেছিল যার নাম সৌবিন। সৌবিন তার পুরনো স্কুল চেঞ্জ এই জন্যই করে, কারণ তার আগের স্কুলে কয়েকজন তার ক্লাসমেট তার সঙ্গে খুব টর্চার করত। শান্তশিষ্ট পরিবেশের জন্য স্কুল তার ধীরে ধীরে পছন্দ হতে থাকে। কিন্তু এর কিছুদিন পরই তাদের ক্লাসে আরও একজন নতুন স্টুডেন্ট আসে, যার নাম টনি। সেও একজন বেশ ভালো ফাইটার। আর টনি সেই স্কুলেরই স্টুডেন্ট যে স্কুলে আগে সৌবিন ছিল। এমনকি টনি সেই ছেলেদের মধ্যেই একজন যে সৌবিনের সঙ্গে খারাপ ব্যবহার করতো সবসময়। সৌবিন দেখা মাত্রই তাকে চিনতে পারে, আর তার মধ্যে সেই পুরনো ভয় আবার তার মুখে ফুটে ওঠে। কিছুদিন যেতে না যেতেই টনি তার পুরনো স্কুলের মতোই এই স্কুলেও তার গায়ের জোরে প্রভাব ফেলাতে থাকে। কোনো কারণ ছাড়া কাউকে মারা এটা তার কাছে একটা নর্মাল ব্যাপার। আর সে যখন ধীরে ধীরে সৌবিনের সামনে আসে, তাকে ডিফেন্ড করার জন্য তার একটা বান্ধবী তাকে বাধা দেয়। কিন্তু টনি এত অসভ্য ছিল যে সে ওই মেয়েটির গায়েও হাত তুলতে দ্বিধাবোধ করে না। যে সৌবিনের কোনোদিন একটা বেশি কথা বলার সাহস হয়নি, সেও আজ তার বান্ধবীকে ডিফেন্ড করার জন্য টনিকে বাধা দেয়। আর এর জন্য টনি আরও তার উপর রেগে যায়। সৌবিন কি করবে ভেবে না পেয়ে সে হাতে একটা পেন তুলে নেয়। টনি এটা দেখে বলে, তুই আমাকে মারবি, আর এই পেন দিয়ে মারবি, যদি হিম্মত থাকে তো মার। বলে টনি একদম তার কাছে চলে আসে। বারবার টনি তার সামনে একই কথা বলায় অতিরিক্ত কিছু না ভেবেই সৌবিন সেই পেন তার চোখে ঢুকিয়ে দেয়। কিন্তু এটা করার জন্য সৌবিনের ওপর পুলিশ কেস হয়ে যায়। এখানে টনির জীবন পর্যন্ত যেতে পারত, তাই কোর্টের অর্ডার অনুযায়ী সৌবিনের জেলে যেতে হয়। সৌবিন তখন এটা জোশে জোশে করেছিল, কিন্তু এখন কোর্টে এসে সে একটা কিছু বলতে পারে না যে সে কেন করেছে আর কি জন্যেই বা করেছে। সে ভয়ে টনির বিরুদ্ধে একটা কথা বলতে পারে না, তাই সৌবিনের জেলের সাজা হয়। জেলে যাওয়ার সময় তাদের একটা বাসে উঠতে হয়, যেখানে সৌবিন বসে। তার পাশে একজনকে দেখতে পায় যে সে মুভির শুরুর ইয়ং।
কিন্তু তারা সবাই যখন জেলে পৌঁছায় সেখানে সবার সবার সেল আলাদা হয়ে গেছিল। সৌবিন খুব তাড়াতাড়ি একটা বন্ধু তৈরি করে ফেলে। জেলের একটা রুমের মধ্যে দুজন করে থাকতো, যেখানে সৌবিনের সঙ্গে মিন নামে আরেকটা ছেলেও থাকতো। ধীরে ধীরে আশেপাশের কয়েদি থেকে তারা বুঝতে পারে জেলের সবথেকে পুরনো আর সিনিয়র কয়েদি ছিল জুন, আকিও আর হান। এদের মধ্যে আকিও আর হান সবসময় কোনো না কোনো কারণে কারোর সঙ্গে লড়াই করত, কিন্তু জুন এদের মতো ছিল না। জুন এসব করতে তাদের মানা করতো, তাদের সবসময় বাধা দিত। কিন্তু আকিও আর হান প্ল্যান করে জুনকে ফাঁসিয়ে দেয়, যে কারণে তাকে একটা আলাদা সেলে নিয়ে যায়। আর এরপর আকিও আর হান সবার ওপর তাদের অত্যাচার শুরু করে। কিন্তু ইয়ং সিনিয়র না হলেও জেলে থাকা সমস্ত কয়েদিদের মধ্যে সেই যে পাওয়ারফুল, এটা খুব তাড়াতাড়ি সবাই বুঝে গেছিল। কিন্তু সে কোনো সময় মারামারি ঝামেলা এসবের মধ্যে যেতই না। এরকমই একদিন জেলের মধ্যে ফুটবল খেলা হচ্ছিল আকিও আর হানের টিমের মধ্যে। পাশে দাঁড়িয়ে কিছু লোক দেখছিল, তাদের মধ্যে সৌবিনও ছিল। খেলতে খেলতে হানের টিমের একটা প্লেয়ার আঘাত পায়, যে কারণে সে আর খেলতে পারে না। তখন হান পাশে দাঁড়িয়ে থাকা সৌবিন আর মিনকে ডাক দেয় আর তাদেরকে তার টিমে খেলতে বলে। কিন্তু সৌবিন তো ভালো ফুটবল খেলতেই পারতো না, যে কারণে হানের টিম ধীরে ধীরে হারতে থাকে। সৌবিন বুঝতে পারে এরকম চলতে থাকলে তার উপর আবার টর্চার শুরু করবে এরা, তারা এই বদনামি দেবে যে তার জন্যই গেম হেরেছে। তাই সে নিজের যতটুকু স্কিল আছে সেটুকু দিয়েই খেলার চেষ্টা করছিল। আর যখন সামনে বল পেয়ে সে চোখ বুজে একটা জোরে শট মারে, তার সেই শট গিয়ে লাগে আকিওর ছোট বলে। আকিওর যন্ত্রণায় তখনই সেখানে বসে পড়ে আর রাগে গজগজ করতে থাকে। তার দলের লোক দিয়ে সৌবিনকে ধরে তার সেলে নিয়ে যেতে বলে। সৌবিন প্রচণ্ড ভয় পেতে থাকে। তার সামনে সমস্ত সেই মুহূর্তগুলো ভেসে উঠতে থাকে, ছোটবেলা থেকে তার উপর হয়ে আসা সমস্ত দিনের টর্চারগুলো। টানতে টানতে ঘষতে ঘষতে তাকে নিয়ে যাচ্ছিল। আর এমন সময় সেখান দিয়ে ইয়ং চলাফেরা করছিল, কিন্তু তাকে দেখা মাত্রই সৌবিনকে ধরে রাখা দুজন এমন বিহেভ করতে থাকে যেন তারা বন্ধু। এটা দেখে সৌবিন বুঝতে পারে সামনে থাকা লোকটি যেই হোক, এখন যদি কেউ তাকে বাঁচাতে পারে তো ওই লোকটি। সৌবিন পাশের দুজনকে ধাক্কা দিয়ে ফেলে ইয়ংয়ের পায়ের কাছে গিয়ে লুটিয়ে পড়ে আর তাকে রিকোয়েস্ট করতে থাকে, প্লিজ আমাকে বাঁচাও। নর্মালি ইয়ং ফালতু কোনো ঝামেলায় পড়ে না, কিন্তু তার সামনে এভাবে কাকুতি মিনতি করছে একজন, এটা দেখে সে কিভাবে চোখ বন্ধ করে চলে যাবে? তাই ইয়ং তাদের দিকে একবার তাকায় আর আকিও উঁচু গলায় বলতে থাকে, কি রে, আমার হাত থেকে ওকে নিয়ে যাবি? এই বলে সে কাছে এসে যখন ইয়ংকে মারতে যায়, ইয়ং সেকেন্ডের ভেতর এমন কিছু করে যার ফলে আকিও আর উঠে দাঁড়ানোর মতো অবস্থায় থাকে না।
ওই দিন সৌবিনকে সেখানকার গার্ড বাইরে কারোর সঙ্গে দেখা করার জন্য নিয়ে যায়। সে এসে দেখে এটা আর কেউ না, টনি। টনির একটা চোখ এখন পুরোপুরি খারাপ হয়ে গেছিল আর তাকে স্কুল থেকেও বের করে দিয়েছে। তাই টনি তাকে ধমকে বলে, যতদিন ভেতরে আছিস ভালো আছিস, আর যেদিন তুই জেলের ভেতর থেকে বেরোবি সেদিনই তোর লাস্ট দিন হবে। সৌবিন ভয়ে তার কাছে রিকোয়েস্ট করতে থাকে এসব না করার জন্য, কিন্তু টনি উল্টে তাকে আরও গালিগালাজ করে সেখান থেকে চলে যায়। জেলে টিচিংয়েরও ব্যবস্থা ছিল। সেদিন ক্লাসরুম থেকে যখন সৌবিন বাইরের দিকে দেখে গ্রাউন্ডে ইয়ং তার ট্রেনিং করছে। সৌবিন দেখেছিল ইয়ং কতটা এক্সপার্ট মারামারিতে। সে ভাবে এখনও তো 2 বছর আছে তার কাছে বেরোনোর, সে যদি এই 2 বছরে যদি সে ইয়ংয়ের মতো হতে পারতো কতই না ভালো হতো। আমি যদি ওর মতো লড়তে পারতাম তাহলে তো আমার সঙ্গে এরকম করার জন্য কেউ সাহস করতো না। সেখানকার ক্লাস শেষ হতেই সৌবিন নিচে আসে, ইয়ংকে রিকোয়েস্ট করে তার মাস্টার হওয়ার জন্য। সে চায় তারও মতো একজন ফাইটার হতে, কিন্তু ইয়ং না করে দেয়, কারণ সে চায় না একটা মানুষ ক্যারাটের স্কিল শিখে সাধারণ মানুষদের উপর অত্যাচার করুক। কিন্তু সৌবিন যখন তার অতীতের সমস্ত ঘটনা বলে তখন ইয়ং তাকে বলে, হ্যাঁ আমি তোমাকে বক্সিং শেখাতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। তুমি যদি 40 মিনিটের ভেতর এই গ্রাউন্ডের 100টা রাউন্ড মারতে পারো তবেই আমি তোমাকে ফাইটিং স্কিল শেখাবো। ইয়ংয়ের সঙ্গে সেও দৌড়ানো শুরু করে, কিন্তু শুরু শুরুতে তো সহজ মনে হচ্ছিল। কয়েকটা রাউন্ড দেওয়ার পরে সৌবিন বুঝতে পারে এটা কতটা হার্ড, কিন্তু তার চোখের সামনে সেই স্মৃতিগুলো ভেসে আসছিল, তার স্কুল টাইমের টর্চার, তার জেলের ভেতরে টর্চার, সমস্ত দিনের কথা। তার অতীত হতে পারে খারাপ, তার ভবিষ্যৎ এভাবে সে কাটাতে চায় না। তৃষ্ণায় ক্লান্তিতে তার চোখ মাঝে মাঝে বন্ধ হয়ে আসছিল, কিন্তু তা সত্ত্বেও সে দাঁড়াতে চায় না। ইয়ং তো নিজে থেকে একবার বলে তুমি রেস্ট নিতে পারো, কিন্তু সৌবিন জেদ করে নিয়েছিল। অনেকক্ষণ এইভাবে ঢুলতে ঢুলতে দৌড়ানোর পর সে তার রাউন্ড কমপ্লিট করেই ফেলে, কিন্তু সে এতটা ক্লান্ত হয়ে গেছিল রাউন্ড শেষ করার পর সে নিজের পায়ে দাঁড়াতেও পারে না, মাটিতে পড়তো তার আগেই তাকে ইয়ং ধরে ফেলে। আর এখন ইয়ং বুঝতে পারছিল ছেলেটা তার অতীত নিয়ে কতটা আপসেট। এরপর ইয়ং সেখানকার জেলারের সঙ্গে দেখা করে আর তাকে রিকোয়েস্ট করে সৌবিনকে তার রুমে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ইয়ং সেখানে বেশ নাম বানিয়ে ফেলেছিল, এমনকি জেলারও তার কথা শুনতো, কারণ সেও জানতো ইয়ং একজন ভালো মানুষ, পরিস্থিতি তাকে এখানে আসতে বাধ্য করেছে। সেদিনই সৌবিন ইয়ংয়ের রুমে শিফট হয়ে যায় আর শুরু হয়ে যায় তার ট্রেনিং। খেতে উঠতে বসতে সবসময় তাকে ট্রেনিং করতে হতো, কারণ একদিনেই ইয়ং বুঝে গেছিল সৌবিনের মধ্যে জেদ আছে, কিন্তু তার শরীরে সেই স্ট্রেংথ নেই, আর সেটা বিল্ড করার জন্য তাকে অনেক কষ্ট করতে হবে। কিন্তু এদিকে আকিওর ছোট বলে লাগার থেকে আকিও বেশ রেগেছিল। তাদের দল নিয়ে সেও প্ল্যান করতে থাকে কি করলে সৌবিনকে ইয়ং থেকে আলাদা করা যায়। তখন তাদের মনে পড়ে ফুটবল টিমে খেলা সৌবিনের বন্ধু মিনের কথা।
এদিকে সৌবিন বারবার ক্লান্ত হয়ে পড়তো, আর যখন সে ইয়ংয়ের কাছে রেস্টের জন্য বলে, ইয়ং তাকে বলে, তুমি যদি সত্যি ফাইটার হতে চাও তো এরকমভাবে তো 2 বছরের মধ্যে তুমি কোনোভাবে হতে পারবে না। সৌবিন ইয়ংয়ের কথা শুনতো আর আবার ট্রেনিংয়ে লেগে পড়তো। এভাবেই চলতে থাকে তার ট্রেনিং বেশ কিছুদিন। কয়েক মাসের মধ্যেই তার শরীরের গঠন বদলাতে থাকে। অন্যদিকে টনি স্কুল থেকে বের করার পর আওয়ারার মতো বাইরে ঘুরে বেড়াতো, সামনে যাকে পেত তার উপর মারামারি করত। এমনিতেই সে বদমেজাজি, তার উপর সবিনের উপরে রাগ। এমনই একদিন সে রাস্তায় মারামারি করছিল, তার উপর চোখ পড়ে একটা গ্যাংস্টারের। টনির কাছে গিয়ে সে বলে, তুমি ফাইট ভালো করো, তুমি আমার জন্য একটা কাজ করতে পারবে? কিন্তু টনির যে বাজে অ্যাটিটিউড ছিল সেটার জন্য তাকে মুখের ওপর না করে দেয়, আর তার উপরে হাত তুলতে যাবে তার আগেই গ্যাংস্টার এক চড়ে তাকে সেখানেই ফেলে দেয়। গ্যাংস্টারটি আরও একবার বলে, ভেবে দেখ, তুই আমার হয়ে কাজ করলে তুই অনেক টাকা কামাবি। এদিকে টনির টাকারও দরকার, তাই শেষমেশ গ্যাংস্টারের কথা সে মেনেই নেয়। ওই দিন লাঞ্চ টাইম সবিন জানতে পারে কিছুদিন পর ইয়ংকে এই জেল থেকে ট্রান্সফার করছে, আর এটা আকিও জানতো, আর সে সেই দিনটার জন্যই ওয়েট করছিল। কথাটা শুনে সবিনের খুব খারাপ লাগে। ইয়ং তাকে একবারও বলল না এই কথা। সে তক্ষুনি ইয়ংয়ের কাছে গিয়ে শোনে, এটা কি সত্যি আমি যেটা শুনলাম? ইয়ং বলে, এতে বলার কিছু নেই, তুমি এখন একটা ফাইটার, আর একদিন না একদিন তোমার নিজের লড়াই নিজেকে লড়তেই হবে। আর একজনের উপর ভরসা করে তোমার সারা জীবন চলবে না। এসব কথা ছেড়ে তুমি এখন তোমার ট্রেনিং শুরু করো। এটা বলে ইয়ং সেখান থেকে চলে যায়। এখনো পর্যন্ত ইয়ং তার পাশে থাকায় আকিও বলো বা আকিওর লোক কেউই তাকে কিচ্ছু করতে পারে না। কিন্তু এই জেলে প্রথমে আসা সবিনের বন্ধু মিনকে তারা খুব ডিস্টার্ব করতো। এমনই একদিন ডিস্টার্ব করার সময় সেখানে সবিন চলে আসে। এতদিনে সবিনের মধ্যে এটুকু স্কিল চলেই এসেছিল যে সে এরকম দুজনকে তো আরামে হ্যান্ডেল করতে পারবে। আর এই খবর যখন আকিওর কাছে পৌঁছায়, আকিও বলে, তোরা মার খেয়ে চলে এসেছিস, ওকে না নিয়ে যেভাবে পারিস ওকে আমার কাছে নিয়ে আয়। কিন্তু সবিন তাকে যেভাবে মেরেছিল এখন জানে সবিন কতটা এক্সপার্ট। কিন্তু অন্যদিকে তাদের বস আকিও, সেও তাদেরকে ছেড়ে কথা বলে না। তাই তারা দুজন সবিনের কাছে গিয়ে রিকোয়েস্ট করে, তুমি দয়া করে আকিওর থেকে আমাদেরকে বাঁচাও। এটা শুনে সবিন তাদের রিকোয়েস্টে নিজেই আকিওর কাছে পৌঁছায়। কিন্তু সেখানে গিয়ে সরাসরি সে আকিওর কাছে ক্ষমা চায় পুরোনো দিনের জন্য। এটা দেখে তো আকিও অবাক, সে এরকমটা তার কাছ থেকে আশা করেনি। সে এতদিন ট্রেনিং করছে এটার জন্যে। সবিন ক্ষমা চাওয়ার জন্য যখন নিচু হয়, আকিও তার মাথার পেছনে চড় মারে। কিন্তু এখন সবিন আর সে আগের মানুষটা নেই। সে তার কর্তব্য পালন করেছে ক্ষমা চেয়ে, কিন্তু তার গায়ে হাত তুললে সেও ছেড়ে কথা বলবে না। সঙ্গে সঙ্গে সেও হিটব্যাক করে তার উপর। কিন্তু কিছুক্ষণ মারামারি হওয়ার পর বোঝা যায় আকিও এখনও তার থেকে বেশি পাওয়ারফুল। কিন্তু এতদিন তার মাস্টার তাকে শিখিয়ে দিয়েছিল নেভার গিভ আপ। সে অত মার খাওয়ার পরেও আরও একবার ওঠে, যেটা আকিও আশা করেনি। আর এতক্ষণে আকিওর স্ট্রেংথ কম হয়ে এসেছিল, কিন্তু সবিনের নয়। সে ওই অবস্থাতেও আকিওকে এমন মার মারতে থাকে যে পেছন থেকে ইয়ং এসে তাকে বাধা দেয়। সে বলে, অনেক হয়েছে, আর না।
পরের দিন সকাল ইয়ংয়ের আজ ট্রান্সফার, তাই লাস্ট আরও একবার তারা ট্রেনিং করে একসঙ্গে, যেখানে দুজন দুজনের সঙ্গে ফাইট করে। ইয়ং সোবিনের মার ডস করে তো সোবিন ইয়ংয়ের। এভাবে ধীরে ধীরে একটা হিট সে ইয়ংকে প্রায় দিয়ে ফেলবে, আর সেই সময় ফাইট স্টপ করে। তখন ইয়ং তাকে বলে তোমার ট্রেনিং কমপ্লিট হয়েছে। অন্যদিকে টনি শহরে এখন গ্যাংস্টারের সাপোর্ট পাওয়ায় সে দিনে অনেকের সাথে ফাইট করে, আর এখন সেও বেশ ভালো ফাইটার। ইয়ং জেল থেকে চলে যাওয়ার পর তার কিছুদিন পর আকিওর জেলও ট্রান্সফার করে দেয়। এখন প্রবলেম তৈরি করা কয়েদি কেউ যদি জেলে ছিল সেটা হলো হান। হান সোবিনের কাছে এসে বলে, আমরা দুজন ফাইট করব, আর ফাইটে যদি তুই আমাকে হারিয়ে দিস, আমি কথা দিচ্ছি জেলে কাউকে আর কোনোদিন আমি ডিস্টার্ব করব না। এদিকে টনি আরও একবার সেই জেলে আসে দেখা করতে সোবিনের সঙ্গে। টনি তাকে বলে, ভালো, হয়তো এবার আমি তোর সঙ্গে মারামারি করে মজা পাবো। আমি ওয়েট করব সেই দিনটার জন্যে যেদিন তুই বাইরে আসবি। 5 দিন পর লড়াই হয় হান আর সোবিনের মধ্যে, কিন্তু এই লড়াই বেশিক্ষণ টেকে না, কারণ সোবিন কিছুক্ষণের মধ্যে হানকে হারিয়ে দেয়। হারতে হারতে কথা দেয়, আমি আমার কথা রাখবো। এখন ধীরে ধীরে জেলের সব থেকে সিনিয়র কয়েদি ছাড়া সবাই মিলেমিশে থাকতো, বেশ ভালো বন্ধু হয়ে উঠেছিল। আর এভাবেই দেখতেই দেখতে 2 বছর কমপ্লিট হয়ে যায়। এটা সেই দিন সোবিন জেলের বাইরে আসে মুক্ত হাওয়ায়, কিন্তু বাইরে আসতেই তার সামনে সে টনিকে দেখতে পায়। সময় নষ্ট না করে টনি তার ফাইট চালু করে দেয়। মারের উত্তর মার দিয়ে দিতে হবে, এখানে থেমে থাকার প্রশ্নই আসে না। সোবিনও লেগে পড়ে তার সঙ্গে। মনে হচ্ছিল দুজনের স্কিলই কেমন যেন সমান। কিছুক্ষণ ফাইট করার পর টনি তার প্রথম হিট দেয় সোবিনকে। সোবিনকে খুব মার মারতে থাকে টনি। এবার সোবিন বেশিক্ষণ টিকতে পারে না টনির সামনে, কিন্তু তার চোখের সামনে তার বন্ধুর মতো মাস্টার ইয়ংয়ের মুখটা ভেসে আসে। তার শেখানো সমস্ত কিছু তার চোখের সামনে ভেসে উঠতে থাকে। আর ইয়ংয়ের শেখানো একটা স্পেশাল হিট, যেটা সে অনেকবার প্র্যাকটিস করেছে, আর তার এই পারফেক্ট একটা হিটেই টনি আর উঠতে পারে না। সোবিন তাকে চাইলে আরও মারতে পারত, কিন্তু সে চুপচাপ সেখান থেকে চলে যায়। আর এখানেই Shark the beginning এই কোরিয়ান মুভিটির শেষ হয়। গল্প ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।